গরম যে, প্রচুর গরম।
এই গরমে এত কষ্ট করো।
হুম।
কই গো? এই যে তোমার জন্য খাবার নিয়ে আসছি, আসো।
কি আবার নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
আসতে হবে,
হ্যাঁ আসো।
কাজ করতে দিবা না?
খাওয়া লাগবে না?
খাওয়া তো লাগবেই। এর মধ্যে কাজ করা কষ্টকর। গরম যে, প্রচুর গরম।
এই গরমে এত কষ্ট করো।
হুম।
খাও, খাওয়া শেষ হলে তাড়াতাড়ি বাসায় এসো। দুপুরে তোমার জন্য কি রান্না করব?
কি আছে বাসায়? যেটা আছে মাছ রান্না করো,
মাছ মাছ রান্না করবো নাকি দেশি মুরগ রান্না করব?
মাছই রান্না করো।
হ্যাঁ
ও চুরি পড়ছো দেখতেছি, অনেক সুন্দর তো।
তাড়াতাড়ি বাসায় এসো কিন্তু, আমি তোমার জন্য রান্না করে নিয়ে বসে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে যাও।
আচ্ছা ঠিক আছে।
এখন জমির আলেতে কিন্তু এখন
রাসেল ভাইপার আছে,
রাসেল ভাইপার আছে।
থাকো, আসি।
এখন জমির আইলে জমিতে কাজ করাও খুব বিপজ্জনক, তুমি দেখে যাও।
আচ্ছা আসি।
আচ্ছা, আমি তাড়াতাড়ি কাজ শেষ করে আসতেছি।
আসলে একটা কথা কি, সুখে থাকতে বেশি টাকা পয়সার দরকার হয় না, দুজনের মন মানসিকতা এক হলে সুখে শান্তিতে থাকা যায়। ডাল ভাতেও সুখ মেলে, তাই না?
হুম, গ্রামে এসে পুরোই কৃষক হয়ে গেছে।
একটু ইচ্ছে করলো গ্রামের বধূর মতো ভিডিও করব, তাই যে একে কৃষক সাজাইছি, নিজে হচ্ছে গ্রামের বধূ সাজছি।
চিন্তা করতেছি গ্রামে এসে থাকবো।
ও বাবা, তাই?
হুম, মশা আছে।